আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই শীতকালে অবশ্যই আপনারা কবুতরকে গোসল করার জন্য নিয়মিত পানি দেবেন। এই যে দেখেন আমি দিয়ে রাখছি। অবশ্যই এটা দুই ঘন্টার বেশি রাখবেন না, বারোটা থেকে দুটা পর্যন্ত পানি দিয়ে রাখবেন। কবুতর যদি গোসল করে তাহলে কবুতরের শরীরে রোগ জীবাণু অনেকাংশেই কমে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন কবুতরকে গোসল করার জন্য নিয়মিত পানি দেওয়ার জন্য। দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। আর কবুতর সুস্থ থাকলে আপনাদের মনও ভালো থাকবে। যেমনটা আমার কবুতর ভালো থাকলে আমার মন মানসিকতা ভালো থাকে। যারা কবুতর প্রেমী তারা সবসময় চিন্তা করে যে কবুতর কিভাবে ভালো রাখা যায়। এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।